অর্থনীতির পাশাপাশি সামরিক খাতেও এবার বাংলাদেশ ঘুরে দাঁড়াতে শুরু করেছে। সামরিক শক্তিতে দুর্বল বাংলাদেশ এবার বড় বড় মোড়লদের সাথে প্রতিযোগিতায় নামতে চলেছে। অর্থনীতিকে সমৃদ্ধ করতে বর্তমান সরকার যেমন একের পর এক মেগা প্রকল্প তৈরি করে যাচ্ছে, ঠিক একইভাবে সামরিক খাতকেও শক্তিশালী করতে একের পর এক ডিফেন্স ডিল করে চলেছে। ড্রোন, সাবমেরিন ঘাঁটির পর এবার সামরিক স্যাটেলাইট উৎক্ষেপণ করার পথে বাংলাদেশ। দুশমনদের গতিবিধির উপর নজর রাখতে এবার সামরিক স্যাটেলাইট উৎক্ষেপণ করতে চলেছে বাংলাদেশ। বাংলাদেশের এই মেগা ডিফেন্স সিস্টেমকে গড়ে তুলতে একের পর এক দেশ প্রস্তাব দিচ্ছে। প্রথমে রাশিয়া, এরপর চীন, আমেরিকা এবং ফ্রান্স। এবার ইতালির পক্ষ থেকেও আসলো প্রস্তাব। বাংলাদেশকে অর্ধেক মূল্যে সামরিক স্যাটেলাইট বানিয়ে দিতে প্রস্তাব দিয়েছে ইতালীয় প্রতিরক্ষা সংস্থা লিওনার্দো। বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। বাংলাদেশে খারাপ কাজ করে যেমন সমালোচিত হতে হয়, তার চেয়ে বেশি ভালো কাজ করে সমালোচিত হতে হয়। তথাকথিত সুশীল সমাজ আমাদের এই বাংলাদেশকে পিছনে টেনে রেখেছে। বঙ্গবন্ধু এক স্যাটেলাইট উৎক্ষেপণের মধ্য দিয়ে বাংলাদেশ সমগ্র বিশ্বে একটি নতুন পরিচিতি অর্জন করেছে। দক্ষিণ এশিয়ার দ্বিতীয় দেশ হিসেবে বাংলাদেশ নিজস্ব স্যাটেলাইটের মালিক হয়। একসময় ভারতীয় স্যাটেলাইটের উপর নির্ভর থাকা বাংলাদেশ যোগাযোগে স্বয়ংসম্পূর্ণ হয়। তবে বাংলাদেশের তথাকথিত সুশীল সমাজ এর আয় নিয়ে প্রশ্ন তুলে। তাদের মতে এত অর্থ ব্যয় করে বাংলাদেশ যে স্যাটেলাইট উৎক্ষেপণ করল, তা থেকে সেই পরিমাণ অর্থ সরকার আয় করতে পারছে না। অনেকেই তো এটিকে বাংলাদেশের একটি ব্যর্থ প্রজেক্ট বলেই ঘোষণা করে দেয়। তবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের কথায় কান দেননি। তাই এবার বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 নামে আরও একটি স্যাটেলাইট উৎক্ষেপণের পথে বাংলাদেশ। তবে এই স্যাটেলাইটটি পুরোপুরি সামরিক বাহিনীর জন্য পাঠানো হচ্ছে। অনেকের মনেই প্রশ্ন আসতে পারে, কেন এত টাকা খরচ করে আরও একটি স্যাটেলাইট পাঠানো হচ্ছে, যেখানে ইতিমধ্যেই বাংলাদেশের একটি স্যাটেলাইট রয়েছে? উত্তর হচ্ছে, বঙ্গবন্ধু 1 স্যাটেলাইটটি তৈরি করা হয়েছে বেসামরিক খাতে ব্যবহারের উদ্দেশ্যে। সামরিক স্যাটেলাইট এবং বেসামরিক স্যাটেলাইটের মাঝে বেশ পার্থক্য রয়েছে। ভাড়ায় কিংবা নির্দিষ্ট অর্থের বিনিময়ে চাইলেই অন্য কোনো দেশ বেসামরিক স্যাটেলাইটের সেবা নিতে পারে। এক্ষেত্রে সামরিক স্যাটেলাইট অত্যন্ত গোপনীয় এবং একক ব্যবহারের উদ্দেশ্যে উৎক্ষেপণ করা হয়। সামরিক স্যাটেলাইটের মাধ্যমে দুশমনের উপর নজর রাখার পাশাপাশি যুদ্ধকালীন পরিস্থিতিতে ব্যাপক সুবিধা পাওয়া যায়। বাংলাদেশের সামরিক স্যাটেলাইট প্রয়োজন, কারণ বাংলাদেশের একটি বিশাল জলসীমা রয়েছে, আর আমাদের দুই প্রতিবেশী অতীতে প্রায়ই চেষ্টা করেছে বাংলাদেশের জলসীমায় ঢুকে গ্যাস তুলে নেওয়ার জন্য। প্রায় বাংলাদেশের আয়তনের সমান এত বড় সমুদ্রকে সামরিক স্যাটেলাইট ছাড়া কোনোভাবে নিরাপদ রাখা সম্ভব নয়। সেই সাথে মূল ভূখণ্ডে দুশমন দেশ কি করছে সেদিকেও নজর রাখা সম্ভব সামরিক স্যাটেলাইটের শক্তিশালী ক্যামেরার ইমেজ পর্যালোচনা করে।
বাংলাদেশের এই মেগা ডিফেন্স ডিল পেতে রীতিমতো প্রতিযোগিতায় নেমেছে চীন, রাশিয়া এবং ফ্রান্স সহ বিভিন্ন দেশ। সম্প্রতি ফরাসি এবং ইতালির যৌথ একটি প্রতিষ্ঠান বাংলাদেশকে লোভনীয় প্রস্তাব দেয়। সাশ্রয়ী দামে বাংলাদেশকে সামরিক স্যাটেলাইট বানিয়ে দেওয়ার প্রস্তাব করেছে তারা। ফরাসি প্রযুক্তি কর্পোরেশন থ্যালেস গ্রুপ এবং ইতালীয় প্রতিরক্ষা সংস্থা লিওনার্দোর যৌথ উদ্যোগ থ্যালেস অ্যালেনিয়া স্পেস প্রায় $290 মিলিয়ন ব্যয়ে বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 নির্মাণের প্রস্তাব করেছে। 2022 সালে রাশিয়ান মহাকাশ ফার্ম গ্লাভ কসমসের দেয়া $435 মিলিয়ন প্রস্তাবের চেয়ে এটি অনেক কম। বাংলাদেশ সরকার বঙ্গবন্ধু স্যাটেলাইট 2কে পর্যবেক্ষক স্যাটেলাইট হিসেবে আখ্যায়িত করছে, যা পুরোপুরি সামরিক বাহিনীর ব্যবহারের উদ্দেশ্যে উৎক্ষেপণ করা হবে। সামরিক স্যাটেলাইটের ফলে ঢাকায় বসে বাংলাদেশ সেনাবাহিনী নজর রাখতে পারবে মিয়ানমার ও ভারতের উপর। ভুলে গেলে চলবে না, এই মিয়ানমার অতীতেও পারমাণবিক বোমা তৈরির চেষ্টা করে ধরা পড়েছে। তাই বাংলাদেশের নিরাপত্তায় সামরিক স্যাটেলাইটের গুরুত্ব অনেক বেশি। এখানে অর্থ দিয়ে লাভ লোকসানের হিসাব কষলে চলবে না। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। আপনার একটি শেয়ারে হয়তো অনেকেই জানবে বাংলাদেশের ইতিবাচক খবরগুলো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।